ছেলেধরা সন্দেহে গণপিটুনি যেন রেওয়াজে পরিণত হয়েছে এই রাজ্যে। সেখানে উল্টো পথে হেঁটে নজির গড়ল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অন্ডালের খাঁদরা গ্রাম পঞ্চায়েতের সিঁদুলি এলাকার বাসিন্দারা। ছেলেধরা সন্দেহে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে ধরে পুলিশের হাতে তুলে দিলেন স্থানীয়রা। মঙ্গলবারের ঘটনা। আটক যুবকের নাম বুদ্ধদেব পাকড়ে। বছর 30-এর যুবকের বাড়ি দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইচ্ছাপুরে। মঙ্গলবার সকালে তাকে সিঁদুলি এলাকাতে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখা যায়। তার চালচলন দেখে ছেলে ধরা বলে সন্দেহ হয় স্থানীয়দের। নাম পরিচয় জানতে চাইলে তার কথাবার্তায় অসংলগ্নতা দেখে সন্দেহ আরও বেড়ে যায়। স্থানীয়দের হাত থেকে বাঁচতে সে একসময় দৌড়ে পালানোর চেষ্টা করে। স্থানীয়দের কেউ কেউ তাকে ছেলে ধরা বলে নিশ্চিত হয়ে যান। তাকে আটক করা হয়। খবর দেওয়া হয় অন্ডাল থানার বনবহাল ফাঁড়ির পুলিশকে। পুলিশ ওই ব্যক্তিকে আটক করে ফাঁড়িতে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা সমরেশ পাল বলেন, রাজ্য জুড়ে ছেলে ধরা গুজবে নিরীহদের গণপিটুনির জেরে মৃত্যু হচ্ছে। মানুষ নিজেই নিজের হাতে আইন তুলে নিচ্ছে, এটা অত্যন্ত বিপজ্জনক। তাই আমরা এই অপরিচিত ব্যক্তিকে ধরে পুলিশের হাতে তুলে দিই। খবর দেওয়া হয় তার আত্মীয়দের। বুদ্ধদেবের বৌদি অনুভা পাকড়ে, প্রতিবেশী অলোক গাঙ্গুলিরা জানান, বুদ্ধদেব দীর্ঘদিন ধরেই মানসিক ভারসাম্যহীন, মাঝে মধ্যেই বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার অভ্যাস রয়েছে। সোমবার একইভাবেই সে বাড়ি ছেড়ে পালায়। সন্ধ্যা পর্যন্ত বাড়ি না ফিরলে বুদ্ধদেবের নিখোঁজের কথা মৌখিকভাবে জানানো হয় স্থানীয় থানাতে। হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর বুদ্ধদেবকে তার পরিবারের হাতে তুলে দেয় পুলিশ।
তারপর
দিয়ে বলছি কি শালা তুই জল আছে তো জল আবার কেন খুঁজছিস? তো বলছি কি না আরো জল আমার দরকার। বলছি তাহলে তুই ছেলে ধরা বেটিস? ছেলে ধরা বলেছে মেরে দিয়েছি দৌড়। আমার ছেলে আর ওর স্বামীটা আর একজন ওদের তেরে ধরে দৌড়াচ্ছে।
কজনা ছিল এরা? মোট কজনা ছিল?
ওরা একজনকে দেখেছি, আর পাশে দেখি নাই।
মোট পাঁচজন আর চারজন, আর চারজন বলছি যে দৌড়েছে আর নাকি।
না চারজন ধরেছে ওদিকে দেখি না, একজনকে আমি দেখেছি, একজনকে ওর হ্যাঁ একজনকে ধরেছে আর তিনজনকে ধরে ওরকম বলা বলি করছে।
যাই হোক, আরো সব দেখেছে।
তুই বলছে না ইছাপুর বেটি, এক বলছে পান্ডাসর বেটি, এক বলছে গলা দই নিতে এসছি, এক বলছে ফাঁসি নিতে এসছি, একবার অমুক, হ্যাঁ ও যা বেড়েছে তাই মুখে বলছে।
হ্যাঁ, ছেলে ধরাই বটে কেন না যে আরো চারজন দৌড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম উজ্জ্বলা বাবু।
তোমার নাম কি? তোমার নাম কি?